প্রাপ্ত দুইজন আসামি সিবিয়ন দিউ এবং সঞ্জয় সিসিম, এই দুজনকে গ্রেপ্তার করে তদন্তকারী কর্মকর্তা দুজনের বাড়িয়েই, এবং এটা শেরপুর হালুয়াঘাট, তাদেরকে গ্রেপ্তার করে তদন্তকারী কর্মকর্তা আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করে 7 দিনের রিমান্ড প্রার্থনা করেন। মামলার বিষয়বস্তু হলো এই দুইজনের বিরুদ্ধে অভিযোগ যে তারা আরেকজন সহায়তাকারী, যেটার নাম আপনারা শুনেছেন ফিলিপস, এই ফিলিপসেরই তারা সাহায্যকারী এবং ফিলিপসকে তাদের সহযোগী হিসাবে তারা দাবি করেছে যে তারা এই আসামি ফয়সাল করিম মাসুদকে তারা পালানোর জন্য তারা সহযোগিতা করেছে। এবং এখানে যে একজন সিবিয়ন দিউ, সে কিন্তু সাবেক আওয়ামী লীগ এমপি জুয়েল আরেন তার ভাগ্নে। তো তারা দুজনেই বলেছে যে তাদের সঙ্গে ফিলিপসের সঙ্গে কথা হয়েছে এবং তারা ফিলিপস তাদেরকে একজন বলেছে যে ফিলিপস তাকে এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য বলেছে। তো এইভাবে তারা ঘটনার সঙ্গে সম্পৃক্ত আছে। এখন আমরা আমাদের তদন্তকারী কর্মকর্তা তাদেরকে 7 দিনের রিমান্ড প্রার্থনা করে জিজ্ঞাসাবাদ করার জন্য দরখাস্তটা দিয়েছে। তারাও বিজ্ঞ আদালতে বক্তব্য রেখেছেন। উভয়ের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তার হাতে সমর্পণ করেন। এবং তাদেরকে রিমান্ড দেওয়ার বিষয়টা হলো যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যে কিভাবে তারা এটার সঙ্গে সম্পৃক্ত এবং কারা কার কিভাবে আছে, অন্যরা কারা কারা এটার সঙ্গে জড়িত আছে, সেগুলি বের করে আনা এবং প্রকৃত রহস্যটা উদ্ঘাটন করা, সে কি দেশের ভিতরে আছে না দেশের বাইরে আছে, সব কিছু এখনও তদন্তকারী কর্মকর্তার হাতে অবস্থান করছে। সব কিছু জিজ্ঞাসাবাদ করার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন, সেই জন্য এই রিমান্ডটা মঞ্জুর করা হয়।
আমরা দেখলাম আদালতে তারা বেশ কিছু কথা বলেছে, কি বললেন উনি আদালতে?
না, তারা আদালতে এতটুকু বলেছে, তারা এই যে পরিকল্পনাকারী যেটা বলা হচ্ছে তাকে পালিয়ে যাওয়ার ব্যাপারে সাহায্য করার মূল পরিকল্পনাকারী ফিলিপ, এই ফিলিপের তারা সঙ্গে তারা চিনে এবং ফিলিপের সঙ্গে তাদের টেলিফোনে কথা হয়েছে এবং ফিলিপ তাদেরকে একজন বললে তাদেরকে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে বলেছে, পরে আর তাকে বলছে যে বিভিন্ন ধরনের কথা বিক্রি বলছে। তো যাই হোক, এখন বিষয়টা এখনও তদন্তের অবস্থায় আছে। আমরা কোনো কিছুই তদন্তে সর্বশেষ কিছু না হওয়া পর্যন্ত সব কিছু এখনও বলা সম্ভব নয় যে হত্যা চেষ্টাকারী এখন কোথায় আছে, কিভাবে আছে। আমরা সব কিছুই মাথায় নিয়ে, দেশও থাকতে পারে বিদেশও থাকতে পারে, সব কিছু মাথায় নিয়েই কাজ করা হচ্ছে।